একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি আমি আপনাদের বলি,
অরেঞ্জ, লিচি, স্ট্রবেরি সহ ভিন্ন ভিন্ন ফ্লেভারে।
মানে এই চলতেছে না টেলিভিশনটা,
হ্যাঁ।
টেলিভিশনটা চলতেছে, মনে করেন যে এই যে অফ করলাম আবার অন করব, দেখা যাবে কোনো একটা সময় আবার ছবি আসা ধরবে, ঠিক আছে। এটা মানে বার্নিং মুড বলতেছে কি, চলতে চলতে বার্নিং মুড হচ্ছে, খালি খালি হচ্ছে না।
আহ,
যে অন করে দিচ্ছি, এখন বার্নিং মুড আসতেছে পরস্পরই। আমরা যেটা বলছে বিপ্লব তখন বলছে যে চলে চলতে চলতে বার্নিং মুড হয়,
আসতেছে আর একটা করে।
এখন তো একবার বার্নিং মুড, সাউন্ড মাউন্ড সব আছে।
ওই কিবোর্ডেরই খুলে দিয়ে দেখছে।
দেখ আবার কিবোর্ডের যদি সমস্যা হতো সেক্ষেত্রে আপনার দেখছেন রেড ইন্ডিকেটারটা খেয়াল করেন, আমি আগে দেখাই, আগে অন না করলে বুঝবেন না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওটাই।
বার্নিং মোডের কতগুলো অপশন আছে, অনেকে আছে এই জিনিসটা লস করে না। এটা কিপ্যাডে হওয়ার কথা নাকি? ওই যে দেখছেন ইন্ডিকেটর, এইটা কিপ্যাডে যদি চাপই থাকতো তাহলে অবশ্যই এই ইন্ডিকেটরে লাইটটা কি হতো, ব্লিঙ্ক করতো, অবশ্যই ব্লিঙ্ক করতো।
হ্যাঁ, করতো, হ্যাঁ।
তাহলে কি, তাহলে এটাই না বুঝতে হবে।
টেলিভিশনের যে সমস্যাটা সেটা তো আপনারা দেখলেন। তো যে সমস্যাটা আমার মনে হলো যে এটা অ্যাটলিস্ট মাদারবোর্ডের সমস্যা না, এটা হয়তো এলবিডিএস কেবলের হয়তো সমস্যা থাকলেও থাকতে পারে, কিন্তু আমার ধারণা অনুযায়ী যেটা পাওয়ার কিবোর্ডেরও সমস্যা না এবং মাদারবোর্ডেরও সমস্যা না হয়তো। তো আমি অ্যাট ফার্স্ট এলবিডিএস কেবলটা ওপেন করে নিলাম, আর একটা এলবিডিএস কেবল আমি লাগিয়ে দেখব। ও আচ্ছা, আমার হাতে যেটা আছে এইটা হবে না এলবিডিএস কেবল, আমি আরেকটা চেঞ্জ করে দিই, এইটা হবে না। তো আমার কাছে আরেকটা এলবিডিএস কেবল আছে, আমি এইটা দিয়ে দেখাই, দেখি এটা হয় কিনা। যে সমস্যাটা আছে সেটা হচ্ছে বার্নিং মোডের। তো দেখবো যে এলবিডিএস কেবল চেঞ্জ করার পরে সমস্যাটা সমাধান হয় কিনা। তো বার্নিং মোড সরানোর ক্ষেত্রে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, তো আমরা এক এক করে সেটা ফলো করব। প্রথমত আমরা এলবিডিএস কেবলটা আগে চেঞ্জ করে নিব। যদি এটাতেই হয়ে যায় সেক্ষেত্রে আমরা আর অন্য কিছু করব না। তো আপনারাও দেখুন লাইভলি যে আমি এটা কি করি। আমি এবার এটার পাওয়ার কানেকশনটা দিব। এটা কিন্তু ওয়ালটন টেলিভিশন, সেটা তো আপনারা দেখলেন। আর সমস্যাটা কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবেই আমি প্রথম দেখিয়েছি, ছোট্ট ভিডিও হবে, ভিডিওতে দেখুন যে কিভাবে আমি এটার সমাধানটা করি। তো পাওয়ার কানেকশনটা এখানে দিয়ে দিব।
পাওয়ার বাটন, ইন্ডিকেটর, হ্যাঁ ইন্ডিকেটর আসছে, আমি অন করে দিব। এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে আপনার ভিডিও করতে হচ্ছে, তো মানে কাজ করতে হচ্ছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে। একটা স্ট্যান্ডে রাখলে হয়তো ভিডিওটা একটু ভালো হতো। দেখুন আমি অন করে দিলাম, প্রপারলি কিন্তু রাস্টার আসছে। আমি একটু আপনাদের যদি দেখাই, আগে যে সমস্যা ছিল বারবার অফ অন করলে ওই সমস্যাটা চলে আসতো, তো আমার কাছে আসার পরে কিন্তু ওই সমস্যাটা আসে নাই, ডাইরেক্টলি বার্নিং মুড সবসময় দেখাচ্ছিল। তো কাস্টমার এরকম বলছিল যে মাঝে মাঝে আসে। তো এবার আমি ক্যাবল লাইন কানেকশন দিয়ে দেখালাম। দেখুন ক্যাবল লাইন কানেকশন দেওয়ার পরেও কিন্তু আমার ইমেজ কোয়ালিটি ঠিক আছে, কোনো প্রকার কিন্তু বার্নিং মুড আসছে না। আমার মনে হয় না যে এটা সেকেন্ড টাইম বার্নিং মুড আসবে, কারণ এই এলবিএস কেবলটাই হয়তো কোনো আর মানে যে পেয়ারের যে কানেকশন রয়েছে ওইটা ওখান থেকে কোনো কানেকশানে হয়তো ঝামেলা করতেছে, বা এলবিডিএস কেবলটা লুজ হচ্ছিল, হয়তো বা ময়লা পড়ছে। অত দূর আমি দেখতে যাব না, আমি সরাসরি চেঞ্জ করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।